বাংলাদেশ সুপার এইটে উঠতে পারবে না, গ্রুপ পর্ব থেকেই বাংলাদেশ বিদায় নেবে, এমন ভবিষ্যৎবাণী করেছিলেন ওপার বাংলার সাবেক ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। কিন্তু বাংলাদেশের শেষ ম্যাচ নেপালের সাথে জিতে সুপার এইটে ওঠায় এবার তার মত পাল্টালেন। প্রসঙ্গত, নেপালকে হারিয়ে বাংলাদেশ টি-20 বিশ্বকাপের নবম আসরের সুপার এইটে উঠেছে। এই ৯টি আসরের মধ্যে এবারের আসরই বাংলাদেশের পারফরমেন্স ছিল সেরা। এর আগে সর্বোচ্চ দুটি ম্যাচ জয়লাভ করেছিল টি-20 বিশ্বকাপে। এবার এখন পর্যন্ত তিনটি ম্যাচে জয়লাভ করেছে বাংলাদেশ। বিশ্বকাপের আগে বাংলাদেশকে বিবেচনায় রাখেনি বিশ্বের কোনো ক্রিকেট বিশ্লেষকরাই। তবে বাংলাদেশ সুপার এইটে ওঠায় ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি বিশ্বকাপ নিয়ে তার ভবিষ্যৎবাণী পরিবর্তন করেছেন। বিশ্বকাপের আগে তিনি জানিয়েছিলেন, এবারের বিশ্বকাপে semifinal খেলবে ভারত, পাকিস্তান, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া। তবে সম্প্রতি ক্রিকট্র্যাকারের এক সাক্ষাৎকারে তিনি জানান বিশ্বকাপের চার নতুন সেমিফাইনালিস্টের নাম। তার মতে ভারত, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশ খেলবে 2024 টি-20 বিশ্বকাপের semifinal. সুপ্রিয় দর্শক, সৌরভ গাঙ্গুলির এমন ভবিষ্যৎবাণীর সাথে আপনিও কি একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন।